ভিডিও করছেন?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাভার পৌরসভার একজন জনদরদি অনেকেরই প্রিয় ভাই, তিনি লায়ন খোরশেদ আলম।
একজন তৃণমূল ব্যবসায়ী খালি খুব
খোরশেদ আলম ভাইয়ের অফিসে আমরা এখন আছি সবাই। আপনারা সবাই অবগত আছেন সাভার অধরচন্দ্র সরকারি উচ্চ বিদ্যালয়ের সাবেক সহকারী প্রধান শিক্ষক খোরশেদুজ্জামান ফিরোজি স্যার, ওনার ছোট ছেলে কৃতি ফিরোজি, সে ব্রেন ক্যান্সারে আক্রান্ত, সে এখন ইন্ডিয়াতে চিকিৎসাধীন আছে। কৃতি ফিরোজির এই চিকিৎসার খরচ ইতিমধ্যে 25 লক্ষ টাকা হয়ে গেছে এবং যে হাসপাতালে চিকিৎসাধীন আছে সেখানে 10 লক্ষ টাকার বেশি বাকি পড়ে আছে এবং ডাক্তার বলেছেন যে আরও 30 থেকে 40 লক্ষ টাকার প্রয়োজন। এই যে 40 লক্ষ টাকা কিংবা 50 লক্ষ টাকার মতন প্রয়োজন, এই টাকা তাদের পরিবারের পক্ষ থেকে সংগ্রহ করা খুবই কষ্টকর। এমত অবস্থায় আমরা সাভারের জনগণ আমরা উদ্যোগ নিয়েছি ফিরোজি স্যারের এই দুঃসময়ে আমরা পাশে থাকব।
মোহর
তো আমরা এসেছিলাম খোরশেদ আলম ভাইয়ের কাছে একটি মানবিক আবেদনের জন্য।
কমিশনার, খোরশেদ কমিশনার।
তিনি আগ্রহ প্রকাশ করে তিনি নিজেই উদ্যোগ নিয়েছেন এবং উদ্যোগ নিয়ে ওনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু, পরিচিত, শুভাকাঙ্ক্ষী যারা আছে সবাইকে ফোন করে তারপরে সবার কাছে একটি অনুদান সংগ্রহ করে ফিরোজি স্যারের পাশে দাঁড়ানোর উৎস, মানে একটি মানে কি বলবো যে মানবিক একটি যে প্রজেক্ট সেটি হাতে নিয়েছে, ইভেন্ট শুরু করেছেন।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছো? আচ্ছা মামা, তোমার আমি ফোন দিছি, শোনো, আমার একজন শিক্ষক আদর্শচন্দ্র স্কুলের, তার ছেলে ব্রেন ক্যান্সারে ইয়েতে ভারতে চিকিৎসাধীন চেন্নাইতে। তার জন্য আমরা একটা ফান্ড ক্রিয়েট করতেছি চিকিৎসার জন্য। তুমি তোমার টাকাতে কয় টাকা দিবা? আমি কাগজ ভাই আছি, অনেক লোকজন আছে। তুমি আমি 10,000 টাকা ধরলাম তোমার, ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে মামা, তুমি 10,000 টাকা। অনেক খুশি হয়েছি যে তুমি তৃণমূল। হ্যাঁ মামা বলো। আচ্ছা ঠিক আছে, তুমি কালকে এসো মামা। তুমি যে 10,000 টাকা দিচ্ছ এটা আমার জন্য 1 লাখ টাকা মামা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মামা, thank you.
আলহামদুলিল্লাহ।
খোরশেদ আলম ভাই সাভারের সাবেক এমপি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, ওনার সাথে কথা বলে তিনি সুপরিচিত যারা আছেন সবার সাথে কথাবার্তা বলেই তিনি এভাবেই উদ্যোগ নিয়ে কৃতি ফিরোজির পাশে দাঁড়িয়েছেন। ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু সাহেব তিনিও এই উদ্যোগকে স্বাগত জানিয়ে তিনি আপ্রাণ চেষ্টা চালিয়েছেন কিভাবে এই অর্থ সংগ্রহ করে কৃতি ফিরোজের পরিবারের কাছে দেওয়া যায়।
এদিকে আমাদের শ্রদ্ধাভাজন একজন গুরুজন আছেন কায়কোবাদ ভাই, তিনিও উপস্থিত আছেন এখানে। দুজনে মিলেই এই প্রোগ্রামটি আসলে সাকসেসফুল করার একটি উদ্যোগ নিয়েছেন এবং আমরা যে একটি চ্যারিটি কনসার্টের আয়োজন করেছিলাম গত 7ই জানুয়ারি, আপনারা অনেকেই জানেন, অবগত হয়েছেন, ঠিক সেভাবেই চ্যারিটি কনসার্ট আমরা আগামী 18ই জানুয়ারি শহীদ মজনু একাডেমি স্কুল মাঠে আমরা দ্বিতীয় চ্যারিটি কনসার্টের আয়োজন করছি। সেখানে সাভার এবং ঢাকার সুনামধন্য শিল্পী গোষ্ঠী উপস্থিত থাকবেন। পরবর্তীতে আমরা আরেকটি চ্যারিটি কনসার্টের আয়োজন করার মনস্থির করেছি 25শে জানুয়ারি, সেটা হচ্ছে দেওয়ান ইদ্রিস কলেজ মাঠে। তো এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের প্রিয় বড় ভাই লায়ন খোরশেদ আলম ভাইয়ের সাথে এই কৃতি ফিরোজের চ্যারিটি যে ইভেন্ট, সেই ইভেন্ট সম্পর্কে কিছু শুনবো।
আসসালামু আলাইকুম প্রিয় সাভারবাসী, আপনারা তো অনেকেই অবগত আছেন, আমার প্রিয় শিক্ষক, আমাদের প্রিয় শিক্ষক ফিরোজি স্যারের সন্তান দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। তিনি এখন ভারতের চেন্নাইতে চিকিৎসাধীন আছেন। তার চিকিৎসার্থে আমরা একটা ফান্ড ক্রিয়েট করতেছি। আমি সাভারের সমস্ত ব্যবসায়ী, সুধী সমাজ এবং স্যারের ছাত্র যারা আছে, যার যার অবস্থান থেকে আমি সবার কাছে সহযোগিতা কামনা করি যে আমরা যেন সবাই কৃতি ফিরোজের পাশে এসে দাঁড়াই। আগামী 18 তারিখ আমাদের শহীদ মজনু একাডেমির মাঠে একটা আমরা চ্যারিটি কনসার্টের আয়োজন করছি। এখানে আপনারা সবাই আসবেন, আইসা যে যা পারেন, মঞ্চের সামনে একটা বাক্স থাকবো এবং আপনারা আপনাদের ইচ্ছা মতো যার যা খুশি, আমি আশা করবো আপনারা আপনার কৃতি ফিরোজের পাশে দাঁড়াবেন। এটা একটা মানবিক কাজ। আর শিক্ষক যদি পিতৃতুল্য, আমি কৃতি ফিরোজিতে আমি আমার বাইরের জায়গায় নিলাম। তো সবার প্রতি অনুরোধ, আপনারা আপনার জায়গা থেকে কৃতি ফিরোজের পাশে দাঁড়ান। 18 তারিখে সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ শহীদ মজনু একাডেমিতে। এখানে আমাদের সাভারের সাবেক সংসদ সদস্য ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন বাবু থাকবেন, আরো অনেক মানুষজন থাকবেন, গুণীজনরা থাকবেন। সবার সাথে আপনারা পরিচিত হন, যার যা যা অবস্থান থেকে একেবারে আমার বিনীত অনুরোধ, যা পারেন আমরা কৃতি ফিরোজের পাশে দাঁড়ান। আমরা ওরে সুস্থ অবস্থায় বাংলাদেশে ফেরত আনতে চাই ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।